Hello everyone, welcome back to my YouTube channel. So আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম গাইস। আজকে জানেন মুডটা অনেক ভালো ছিল, that's why আমরা কিন্তু আজকে অনেকটা পথ রাইড দিয়েছি, মোটামুটি একশো বিশ কিলোমিটার জাস্ট দূরে গেছি, জাস্ট গেছি। এ দেখেন গাইস, আমরা মহানন্দা ব্রিজ পার হয়ে মানে আমরা বর্তমানে আছি চাঁপাইনবাবগঞ্জে এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা এদিকে যাচ্ছি শিবগঞ্জের দিকে। মেন রিজনটা হচ্ছে গাইজ আমাদেরকে আইফোন কিনতে হবে। সো আপনারা তো জানেন আমি ভিডিও একটা দিয়েছিলাম আইফোন কিনা, বাট এদিককার মানে কিছু এদিককার সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলবো, that's why. R guys যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আশা করি আপনারা সকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইজ দেখেন আমরা রাস্তাতে বের হয়েছিলাম, দেখেন গাইজ আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে শিবগঞ্জ রাস্তাতে যখন যাচ্ছিলাম তখন দেখেন গাইজ পাশের যে রাস্তাগুলো সেগুলো ঠিক হচ্ছিল। গাইজ আজকে আমি আপনাদের মাঝে আমার কিছু পার্সোনাল কথা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছিলাম। সো আপনারা তো সকলে জানেন যে আমি R one five version three ride করি, that's why অনেক মানুষের অনেক কথাই হয় যে ভাই আমি হয়তো বা কেন আমার অন্য কোনো গাড়ি পছন্দ না, আমার অন্য গাড়ি কেন ভালো লাগে না। ভাই দেখো বাংলাদেশে কিন্তু অনেক গাড়ি আছে কম দামের মধ্যে, স্পোর্টস বাইকের দিক দিয়ে আপনি অনেক গাড়ি পাবেন, তেরো জিবি পাবেন, জিপিএক্স ডেমন পাবেন এবং আরও বিভিন্ন রকমের গাড়ি পাবেন। বাট ভাই comfort, looks, overall everything, mileage, R one five version three king bike in our Bangladesh. But আপনি যদি চান লুক আবার কমফোর্ট আবার সব কিছুই, তবে কিন্তু আপনি ভি থ্রিটা ইউজ করতে পারেন। আর যদি আপনি জাস্ট কমফোর্ট চান তাহলে কিন্তু আপনি সিবিআর ইউজ করবেন। দেখেন গাইজ আমি সিবিআরের সাথে R one five version three কখনো তুলনা করব না। কথায় আছে না কোথায় চাঁদ আর কোথায় পাদ, আসলে কথাটা শুনতে তিতা হলেও এই কথাটাই মিষ্টি। আমাদের বাংলাদেশের মধ্যে R one five version three এসেছে কত সালে? দুই হাজার আঠারো সালে। এই দুই হাজার আঠারো সাল থেকে R one five version three এখন পর্যন্ত রাজ করছে, তার মানে কিছু না কিছু তো আছে এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির মধ্যে, that's why. আর আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তারা তো সকলেই জানেন যে আমি এর আগে R one five version three use করেছি, V three blue B S six, তারপরে আমি ইউজ করেছি আর ওয়ান ফাইভ হচ্ছে রেড কালারেরটা, অ্যান্ড তারপরে ইউজ করলাম guys R one five black, black মানে এটা হালকা একটু মানে ব্ল্যাক গ্রে কালার এরকমই। সো আপনাদেরকে আমি বলবো আপনারা যদি কখনো বাইক কিনেন ভাই, তাহলে বাইক কেনার আগে আমার সাথে অবশ্যই একটু ডিসকাস করেন, ইনশাল্লাহ আপনাদের উপকার করার চেষ্টা করব।
আর গাইস জানেন, আমি যখন রাইড করি তখন কিন্তু গাইস আমার পাশ দিয়ে অনেক ফোর ভি রাইডাররা যায়। সো আমি তাদেরকে দেখে ভাবি আসলে কি আমাদের বাংলাদেশের বাজারে four V ready pick up king? হ্যাঁ ভাই, হতে পারে রেডি পিক আপ আছে ফোর ভির, আমিও মানি, বাট ভাই তোমার হ্যান্ডেলের যে একটা স্টেবিলিটি, তারপরে তোমার যে একটা ব্রেকের কমফোর্ট, তারপরে তোমার যে একটা মাইলেজ, সো সব কিছু ভেবেই কিন্তু ভাই আপনারা গাড়ি কিনবেন। শুধু যে টান ভাই ভালো লাগবে না বেশি দিন, বিশ্বাস করেন ভাই বেশি দিন ভালো লাগবে না। আমিও প্রথমে গাড়ি কিনেছিলাম জিমফু, তারপর সুজুকি। সো আমার কিন্তু ভাই কোনো গাড়ি ভালো লাগেনি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির মতো। That's why guys আমি R one five version three একটা বেচে আরেকটা কিনি, একটা বেচে আরেকটা কিনি, একটা বেচে আরেকটা কিনি। সো আমি মেবি এখন মেবি আমি এটাই ফিক্সড করে রাখবো, এটা আমার রক্তের সাথে মিশে গেছে, এটাকে আমার অনেক ভালো লাগে। সো দেখতে দেখতে আমরা অনেকটাই পথ রাইড দিচ্ছিলাম। সো তারপরে ভাবলাম যে আমি যেহেতু আপনাদের মাঝে এতটা দিন ধরে ভিডিও করছি, সো আপনারা যারা যারা ভাবছেন যে আপনারা বাইক কিনবেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, যদি আপনারা বাইক কিনেন ভাই আপনাদেরকে কিন্তু একটা বউ পোষার মতো সামর্থ্য রাখতে হবে। প্রতি মাসে মাসে মোবাইল পরিবর্তন, মানে আমার তো এক মাসও যাই না, মানে সাত দিনে আমার সাতশো কিলোমিটার প্লাস রাইড হয়ে যায়। তারপরে ভাই মনে করেন যে আপনাদের প্রত্যেক দিনের যে তেল খরচ, আর আপনাদের গাড়িতে যখন সার্ভিস দিতে হয়, যখন আপনারা গাড়িটা সার্ভিস দেওয়ার জন্য খোলেন, তারপরে আরও কত কি ভাই, একটা মেয়ে যতটা পরিমাণে খায় তার যে ভরণ পোষণ ঘোরাঘুরির দায়িত্ব, ওইসবও খরচ করে ভাই আরও বাইসে যাব আমার মনে হয় ভাই। R one five version three ভাই আমাদের কাছ থেকে তাও একটু কম টাকায় খাইছে, বাট কম যে খায় তা না। সো আমি সকলের উদ্দেশ্যে বলবো ভাই, যারা যারা ভাবছেন বাইক কিনবেন ভাই একটু সাবধানে কিনেন, একটা বউ পালার মতো ক্ষমতা করে নিলেন। আর যাই হোক না কেন, আমরা তো সিঙ্গেল পোলা পাই না, আমরা তো গাড়ি কিনবো, নিজে না খায়া হলেও গাড়ির খাওয়াইমো ভাই, এটাই আমাদের কথা। আর দেখেন গাইস আমি মোটামুটি রাইড দিচ্ছিলাম, আমার বেশ ভালোই লাগে গাইস এভাবে রাইড দিতে। সো আপনারা যারা যারা দেখছেন, আমি কিন্তু গাইস রাইড দিতে দিতে একটু ডান্স করতে ভালোবাসি, কেননা ভাই আমি জানি যে আমাকে হয়তো পিছন থেকে অনেকে আঘাত করবে, হয়তো বা পিছনে অনেক কথা বলবে, বাট সামনে এসে কেউ বলবে না। আর আমার যেমন চাই আমি তাই করব, আর আজীবন তাই করে এসেছি। আর কারো কথার জন্য আমি কোনো দ্বিধাবোধ করি না, যাই হোক না কেন গাইস। আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই আপনি লাইভে আসছেন না, তারপরে আপনার ভিডিও পাচ্ছি না, শর্ট ভিডিও পাচ্ছি না সেরকম। আর আমি ভাই তোমাদের সকলকে বলে দিই ভাই, আমার একটু সমস্যা, পারিবারিক সমস্যা, তারপরে ভাই একটু পড়াশোনার চাপ, যার জন্য ভাই আমি ঠিক মতো ভাই আমি লাইভে আসতে পারছি না, ভিডিও দিতে পারছি না। সো তোমরা কিছু মনে করো না। আর তোমরা যারা যারা আমার এই ফুল ভিডিওটা দেখেছো প্লিজ একটু কমেন্ট করে যাবে যে ভাই আমি পুরো ভিডিওটা দেখেছি, তাহলে ভাই আমি কিন্তু অনেক খুশি হব। দেখেন ভাই আমাদের রাইডারদের খুশি তখনই লাগে যখন আপনারা আমাদেরকে ভালোবাসেন। সো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সকলে যে যেখান থেকে দেখবেন প্লিজ সকলে সকলের লোকেশানটা বলে যাবেন। আর আজকের ভিডিওটা গাইজ এ পর্যন্তই। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো দিনে সামনাসামনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।